বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। Technology Village এর পক্ষ থেকে আপনাদের সঙ্গে রয়েছি আমি নাজমুস সৌদ। এই ভিডিওতে আমি এক্সেলের প্রিন্ট অপশন সম্পর্কে আলোচনা করব। এক্সেলের যে প্রিন্ট অপশন রয়েছে, প্রিন্ট অপশনের সকল বিষয় সম্পর্কে আমি এখন আলোচনা করছি। আমি প্রথমে প্রিন্টে যাচ্ছি, আপনারা কন্ট্রোল পি প্রেস করে প্রিন্টে যেতে পারেন। এখানে দেখুন বাম পাশে প্রিন্টের অপশনগুলো শো করছে এবং ডান পাশে প্রিন্ট প্রিভিউ শো করছে। এক্সেলে প্রিন্ট দেওয়ার সময় আপনারা অবশ্যই লক্ষ্য করবেন, এখানে প্রিন্ট প্রিভিউ যতটুকু শো করবে ততটুকুই প্রিন্ট আসবে। যেমন বর্তমানে এই পেজটি যদি আমি প্রিন্ট দেই, এখানে যতটুকু টেক্সট এবং বর্ডার ইত্যাদি শো করছে এতটুকুই প্রিন্ট আসবে। আপনি যদি এইখানে সরাসরি প্রিন্টে যদি ক্লিক করেন তাহলে এইখানকার যে শিটটি রয়েছে সেটি প্রিন্ট হবে। প্রিন্ট দেওয়ার সময় সর্বপ্রথম আপনাদেরকে যেটি লক্ষ্য করতে হবে সেটি হচ্ছে এখানে প্রিন্টারটি সিলেক্ট রয়েছে কিনা। আপনারা যেই প্রিন্টারে প্রিন্ট দেবেন সেই প্রিন্টারটি এখান থেকে সিলেক্ট করতে হবে। এখানে আমার বর্তমানে এই প্রিন্টারটি সেট আপ রয়েছে, এছাড়া অন্যান্য বিষয়গুলো সেট আপ রয়েছে। আপনাদের এখানে যদি একাধিক প্রিন্টার সেট আপ থাকে তাহলে সেক্ষেত্রে একাধিক প্রিন্টারের নাম এখানে শো করবে। আপনারা এখান থেকে আপনাদের যে প্রিন্টারে প্রিন্ট দেবেন সেই প্রিন্টারটি এখান থেকে সিলেক্ট করবেন। তারপরে এখানে সেটিংস রয়েছে, সেটিংসের আন্ডারে এখানে বেশ কিছু বিষয় রয়েছে। যেমন এখানে প্রথমে লেখা রয়েছে প্রিন্ট অ্যাক্টিভ শিট, অর্থাৎ বর্তমানে এখানে যেই শিটটি অ্যাক্টিভ রয়েছে সেই শিটটি প্রিন্ট হবে। এখানে আমি ক্লিক করি, ক্লিক করার পরে দেখুন এখানে লেখা রয়েছে প্রিন্ট ইন্টার ওয়ার্কবুক, অর্থাৎ এখানে যেই ওয়ার্কবুকটি ওপেন রয়েছে সেই ওয়ার্কবুকটি প্রিন্ট হবে। আমি এখানে একটু বেঁকে যাই। এখানে দেখুন বর্তমানে কস্ট এই শিটটি অ্যাক্টিভ রয়েছে, তাহলে সেক্ষেত্রে এখানে যদি প্রিন্ট অ্যাক্টিভ শিট এটি সিলেক্ট থাকে তাহলে শুধুমাত্র এখানে এই কস্ট যেই শিটটি রয়েছে এই শিটটি প্রিন্ট হবে। তারপরে আপনারা যদি এখানে ইন্টার ওয়ার্কবুক সিলেক্ট করেন তাহলে সেক্ষেত্রে আপনাদের এক্সেলে যে ওয়ার্কবুকটি ওপেন রয়েছে এই ওয়ার্কবুকে যতগুলো শিট রয়েছে সকল শিট প্রিন্ট হবে। যেমন প্রথমে এখানে ইনকাম এই শিটটি রয়েছে, তারপরে কস্ট রয়েছে, তারপরে সামারি রয়েছে, ধারাবাহিকভাবে সবগুলো প্রিন্ট আসবে। যেমন এখানে আমি দেখুন বর্তমানে এখানে ব্যয় বিবরণী এই শিটটি শো করছে। আমি যদি এখানে অ্যাক্টিভ শিট এটিতে ক্লিক করি তাহলে দেখুন এখানে আয় বিবরণী এই শিটটি শো করছে, অর্থাৎ বর্তমানে এই শিটটি যেহেতু অ্যাক্টিভ রয়েছে সেই কারণে এই শিটটি প্রিন্ট হবে। তারপরে এখানে পেজের অপশন রয়েছে, আপনারা এই শিটের কতগুলো পেজ প্রিন্ট দেবেন সেটি এখান থেকে বলে দিতে পারেন। বর্তমানে এই শিটে দেখুন পাঁচটি পেজ রয়েছে। এখান থেকে আমরা যদি শুধুমাত্র দুইটি অথবা তিনটি পেজ প্রিন্ট দিতে চাই তাহলে এখানে ওয়ান টু থ্রি লিখে দিলাম, তাহলে সেক্ষেত্রে এখানে এই শিটের তিনটি পেজ প্রিন্ট আসবে। আপনারা যদি শিটের সকল পেজ প্রিন্ট দিতে চান তাহলে সেক্ষেত্রে এখানে এগুলো মুছে দেবেন, তাহলে শিটের যতগুলো পেজ রয়েছে সকল পেজ প্রিন্ট আসবে। যেমন এখানে পাঁচটি পেজ রয়েছে, পাঁচটি পেজ ধারাবাহিকভাবে প্রিন্ট আসবে। তারপরে এখানে কোলেটেড রয়েছে। কোলেটেডের বিষয়টি হচ্ছে আপনারা যখন প্রিন্ট দিবেন সেটি সেট অনুযায়ী প্রিন্ট হবে নাকি সেট ছাড়া প্রিন্ট হবে সেটি আপনারা এখান থেকে বলে দিতে পারেন। যেমন এখানে আমি যদি ওয়ান টু থ্রি আমি এই তিনটি পেজ প্রিন্ট দেব, এই শিটের, এবং আমি এটির তিনটি কপি করব। তাহলে সেক্ষেত্রে আমি এখানে কপি এখানে থ্রি লিখে দিলাম। তাহলে এখানে আমাদের এই শিটের যে প্রথম তিনটি পেজ রয়েছে সেই তিনটি পেজের তিনটি সেট কপি হবে। এখন এইখানে এটি ধারাবাহিকভাবে ওয়ান টু থ্রি এইভাবে আসবে, নাকি এক নম্বর পেজ তিনটে আসবে, তারপরে দুই নম্বর পেজ তিনটে আসবে, তারপরে তিন নম্বর পেজ তিনটে আসবে, সেটি আমরা এখান থেকে বলে দিতে পারি। বর্তমানে এখানে ওয়ান টু থ্রি এটি সিলেক্ট রয়েছে, অর্থাৎ এক দুই তিন তিনটি পেজ প্রিন্ট আসবে, তারপর আবার এক দুই তিন তিনটি পেজ প্রিন্ট আসবে। এখান থেকে আপনারা যদি আনকোলেটেড এটি সিলেক্ট করেন তাহলে সেক্ষেত্রে প্রথমে এক নম্বর পেজ তিনটি প্রিন্ট আসবে, তারপরে দুই নম্বর পেজ তিনটি, তারপরে তিন নম্বর পেজ তিনটি, এভাবে প্রিন্ট আসবে। তারপরে এখানে রয়েছে প্রিন্ট ওরিয়েন্টেশন। আপনারা এখান থেকে ওরিয়েন্টেশন চেঞ্জ করতে পারেন। যেমন বর্তমানে এই পেজটি প্রোটেক্ট রয়েছে, আপনারা যদি এটি ল্যান্ডস্কেপে প্রিন্ট দিতে চান প্রিন্ট দেওয়ার সময়, তাহলে এখান থেকে আপনারা ল্যান্ডস্কেপ ওরিয়েন্টেশন এখানে সিলেক্ট করে এটি ল্যান্ডস্কেপ করতে পারেন। যখন এটি ল্যান্ডস্কেপ করবেন তখন এখানে আরও বেশ কিছু টেক্সট চলে আসবে। তারপরে আপনারা যদি আবার এটি প্রোটেক্ট করতে চান এখান থেকে প্রোটেক্ট করতে পারেন। তারপরে এখান থেকে আপনারা যদি পেপারের সাইজটি চেঞ্জ করতে চান সেটিও করতে পারবেন। বর্তমানে এটি লেটার রয়েছে, আপনারা এটি ইচ্ছা করলে এ ফোর করতে পারেন অথবা লিগালও করতে পারেন। আমি এ ফোরে ক্লিক করলাম, তাহলে দেখুন পেজের সাইজটি একটু চেঞ্জ হয়ে গেল। তারপরে আপনারা যদি লিগাল করতে চান এখানে লিগালে ক্লিক করবেন, তাহলে দেখুন পেজের সাইজটি লিগাল হয়ে গেছে। তারপরে এখানে মার্জিন রয়েছে, আপনারা ইচ্ছা করলে এখান থেকে মার্জিনও চেঞ্জ করতে পারেন। যেমন এখানে দেখুন বর্তমানে নর্মাল মার্জিন সিলেক্ট রয়েছে, আপনারা ইচ্ছা করলে ওয়াইড নিতে পারেন, ন্যারো নিতে পারেন। এছাড়াও আপনারা যদি কাস্টম মার্জিন নিতে চান তাহলে এখান থেকে সিলেক্ট করে যে পেজ সেটআপের যে বক্স আসবে সেই বক্সের মাধ্যমে এখানে আপনারা মার্জিন চেঞ্জ করে দিতে পারেন। এছাড়াও আপনারা এখান থেকে মোর পেপার সাইজ এখানে ক্লিক করে পেপার সাইজের যে পেজ সেটআপের বক্স রয়েছে সেটি এনে এখান থেকেও পেপার সাইজ দিতে পারেন। তারপরে রয়েছে স্কেলিং। আমি এটি এ ফোর করছি অথবা লেটার করছি, লেটার করলাম এবং মার্জিন নর্মালি থাক, সমস্যা নেই। আপনারা যদি স্কেল চেঞ্জ করতে চান তাহলে সেক্ষেত্রে এখানে ক্লিক করার পরে এখানে দেখুন এখানে বর্তমানে সিলেক্ট রয়েছে নো স্কেলিং, অর্থাৎ এটি হান্ড্রেড পার্সেন্ট প্রিন্ট আসবে, কোনো স্কেল হবে না। আপনারা যদি স্কেল করতে চান, যেমন এখানে রয়েছে fit sheet on one page, অর্থাৎ আমার শিটে যতগুলো টেক্সট রয়েছে সকল টেক্সট এক পেজের মধ্যে প্রিন্ট আসবে। আমি যদি এমন করতে চাই তাহলে সেক্ষেত্রে আমি এটি সিলেক্ট করলাম, তাহলে দেখুন আমার শিটের মধ্যে যত টেক্সট রয়েছে সকল টেক্সট এখানে একটি পেজের মধ্যে চলে আসছে। তারপরে আপনারা যদি যতগুলো কলাম রয়েছে সকল কলাম একটি পেজের মধ্যে নিতে চান তাহলে সেক্ষেত্রে এটি সিলেক্ট করবেন। এটি সিলেক্ট করলেও একই কাজ হবে, কারণ এখানে আমার যতগুলো কলাম রয়েছে সকল কলাম এখানে একটি পেজের মধ্যে চলে আসছে। তারপরে আপনারা যদি যতগুলো রো রয়েছে সকল রো যদি একটি পেজের মধ্যে নিতে চান তাহলে এটি সিলেক্ট করতে পারেন। আমি এটি অন্য একটি শিটের মধ্যে আপনাদেরকে দেখাচ্ছি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। যেমন এখানে সামারি এই শিটটি আমি ওপেন করলাম, এখান থেকে আমি এগুলো কপি করে আমি পেস্ট করে দিচ্ছি। এদিকে কিছু পেস্ট করলাম এবং আমি উপরে নিচের দিকেও কিছু পেস্ট করে দিচ্ছি। আমি এই কয়টি ঘর এখানে পেস্ট করে দিলাম। এখন এটি যদি আমি প্রিন্ট দেই, আমি প্রিন্ট প্রিভিউ হয়ে গেলাম। এখানে দেখুন বর্তমানে নো স্কেল সিলেক্ট রয়েছে। এখন এখান থেকে আমি যদি fit sheet on one page এটি সিলেক্ট করি তাহলে যতগুলো টেক্সট রয়েছে সবগুলো টেক্সট একটি পেজের মধ্যে চলে আসছে। তারপরে আপনারা যদি fit all column on one page এটি সিলেক্ট করেন তাহলে সেক্ষেত্রে দেখুন যতগুলো কলাম রয়েছে সকল কলাম একটি পেজের মধ্যে চলে আসছে। তারপরে আপনারা যদি এখানে fit all rows on one page এটিতে সিলেক্ট করেন তাহলে দেখুন এখানে কলামগুলো কিন্তু আসে নাই, কিন্তু আমার এখানে যতগুলো রো রয়েছে সকল রো এই পেজের মধ্যে চলে আসছে। আপনারা যদি পরের পেজে যান তাহলে সেখানেও কিছু কলাম দেখতে পাবেন, কিন্তু এখানে আমার যতগুলো রো রয়েছে সকল রো এক পেজের মধ্যে চলে আসছে। এছাড়াও আপনারা যদি নিজেদের মধ্যে স্কেল করতে চান তাহলে সেক্ষেত্রে এখানে কাস্টম স্কেল অপশন এখানে সিলেক্ট করতে পারেন, তাহলে পেজ সেটআপের বক্স আসবে এবং এইখান থেকে এইখানে দেখুন অপশন রয়েছে স্কেলের, এই যে adjust to eighty six percent, এখানে আপনারা টিক দিয়ে এই জায়গায় আপনার স্কেল নিজের মতো করতে পারেন। আমি এখানে যদি নাইনটি পার্সেন্ট দিই তারপরে ওকেতে ক্লিক করি তাহলে সেই অনুযায়ী এখানে স্কেলটি হবে। তারপরে আপনাদের এখানে সেটিংসের কাজ যদি ওকে হয়ে যায় তারপরে আপনারা এখানে প্রিন্টে ক্লিক করবেন, তাহলে সরাসরি প্রিন্টারে প্রিন্ট আসবে। এছাড়াও আপনারা যদি প্রিন্টারের প্রপার্টি চেঞ্জ করতে চান তাহলে সেক্ষেত্রে এটিতে ক্লিক করবেন, তাহলে প্রিন্টার প্রপার্টিসের ডায়লগ বক্স আসবে। এখানে আপনার প্রিন্টারের বিভিন্ন ধরনের সেটিংস পাবেন। এটি এক এক প্রিন্টারে এক এক ধরনের। আমার এখানে ক্যানন প্রিন্টার সেট আপ রয়েছে সেই কারণে এই ধরনের সেটিং দেখাচ্ছে। এছাড়াও আপনারা যদি এইচপি প্রিন্টার অথবা ম্যাট্রিক্স প্রিন্টার এগুলো যদি ব্যবহার করেন তাহলে সেক্ষেত্রে সেটিংটি একটু অন্যরকম হতে পারে। এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের সেটিংস পরিবর্তন করতে পারেন। যেমন এখানে দেখুন page layout one of one রয়েছে, আপনারা ইচ্ছা করলে এখান থেকে চেঞ্জ করে এখানে টু অফ ওয়ান অথবা ফোর অফ ওয়ান এগুলো করতে পারেন। তারপরে এখানে পেপার সাইজ এখান থেকেও আপনি চেঞ্জ করে দিতে পারেন। তারপরে এখানে আউটপুটটা হবে কোন পেপারে সেটি আপনি এখানে বলে দিতে পারেন। এখানে আপনি বলবেন আমার কাজ করেছি কোন পেজে এবং আউটপুটটা হবে কোন পেজে সেটি এখানে বলে দিতে পারেন। আমি যদি এটা লেটার আউটপুট দিতে চাই তাহলে সেক্ষেত্রে এখানে লেটার সিলেক্ট করলাম, তাহলে সেটি লেটারের আউটপুট হবে। এছাড়া এখানে ফিনিশিংয়ের কিছু অপশন রয়েছে। তারপরে আপনারা পেপার সোর্স যদি সিলেক্ট করতে চান সেটিও করতে পারবেন। এখানে পেপার সোর্সে সিলেক্ট করার পরে আপনারা পেপারটা কীভাবে দিতে চাচ্ছেন, যেমন এখানে বর্তমানে অটো সিলেক্ট রয়েছে, অর্থাৎ আপনার প্রিন্টারে কাগজ যেখানেই থাকুক সে প্রিন্ট নিয়ে নেবে। আপনারা যদি মাল্টিপারপাস ট্রে থেকে দিতে চান তাহলে সেটি সিলেক্ট করতে পারেন। তাহলে দেখুন এখানে এই যে এই ট্রেটি শো করছে, অর্থাৎ যখন আপনি এটি সিলেক্ট করবেন তখন এই উপরের যে ট্রে রয়েছে এই ট্রেতে কাগজ দিতে হবে। তারপরে আপনারা যদি ম্যানুয়াল দিতে চান তাহলে সেক্ষেত্রেও এখানে এই ট্রেতে দিতে পারবেন। তারপরে এখানে ক্যাসেট ওয়ান রয়েছে, ক্যাসেট ওয়ান হচ্ছে এই যে নিচেরটি, অর্থাৎ আপনার প্রিন্টারের নিচের দিকে যদি কাগজ থাকে লেজার প্রিন্টারের তাহলে সেক্ষেত্রে এখানে ক্যাসেট ওয়ান এটি সিলেক্ট করতে পারেন। এছাড়া আপনারা যদি অটো সিলেক্ট করেন তাহলে সে এই এখানে কাগজ থাকলেও প্রিন্ট নেবে অথবা এখানে থাকলেও প্রিন্ট নিয়ে নেবে। এভাবে আপনারা প্রিন্টারের সেটিং করে এক্সেলে প্রিন্ট দিতে পারেন। এই ভিডিওতে আমি আলোচনা করলাম কিভাবে এক্সেলে প্রিন্ট দিতে হয় এবং প্রিন্টারের সেটিংস এবং অপশনগুলো রয়েছে সেগুলো নিয়ে আপনারা কাজ করবেন। আশা করি ভিডিওটি আপনার বাস্তব জীবনে কাজে লাগবে। ভিডিওটি কেমন লাগলো সেটি কমেন্ট করে জানান। পরবর্তী টিউটোরিয়াল দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ।